নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের 959 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ধর্মচর্চা বা আধ্যাত্মিকতার রুটিন বিষয়ে। আমাদের মুনমুন দিদি কোনো এক শ্রোতা দর্শক, আমার প্রত্যক্ষ পরিচয় নেই তার সঙ্গে, তিনি মন্তব্যে অনুরোধ করেছেন কমেন্ট সেকশনে। সেই অনুরোধের জন্যই একটু আলোচনা করে নেব, কারণ বিষয়টা খুব দরকারি। যদি ঠিক সময় মতন সব অভ্যাসগুলোকে আমরা কাজে নাই লাগাতে পারি, তাহলে লাভটা কি হলো? শুনলাম, দেখলাম, বুঝলাম, জানলাম, কিন্তু কাজ করি না, তাতে তো কোনো লাভ নেই, কোনো উপকার নেই। তাই এটা সত্যিই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, সেই নিয়েই আজকের আলোচনা। সেই সঙ্গে কোনো এক চন্দ্রলেখা বসু দিদিমণি একটি মন্তব্য করেছেন গত পর্বের কমেন্ট সেকশানে। সেখানে উনি যা বলেছেন সে বিষয়টা নিয়েও একটু কথা বলবো। আর মনে পড়ছে অনেক দিন আগের এক ভদ্রলোকের কথা, প্রত্যক্ষ পরিচয় নেই, কমেন্ট সেকশানে এবং হোয়াটসঅ্যাপে তিনি কিছু লিখেছিলেন, সেইগুলো হঠাৎ মনে পড়লো বলে একটু বলে যাই। বন্ধু, আজ রবিবার, আমাদের এখানে হাট বসে, বাজার সেরে এসেছি। এসে একটু চা এবং মুড়ি ছোলা সেদ্ধ খেয়ে বসে গিয়েছি এই কাজে। তার মধ্যে রান্নাবান্নার দেখাশুনো এসব একটু করতে হয়েছে। তো সে এক ব্রাহ্মণ সন্তান বহুদিন আগে আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছিলেন যে আমি নাকি খুব সুন্দর পোশাক আশাক পরে খুব সাধু সাধু মুখ করে আপনাদের সামনে বসে ধর্মচর্চা করি। এই পাঞ্জাবিটা পরেই বাজারে গিয়েছিলাম। ইউটিউবে আপনারা অসংখ্য ভিডিও দেখেন, এরকম সাধারণ পোশাকে সাধারণভাবে মুখের কোনো পরিচর্যা না করে না সেজে গুজে কজন ইউটিউবারের ছবি দেখতে পান একটু মনে ভেবে দেখবেন। আর আমি এই বুড়ো বয়সে যখন সবকটা দাঁত ফোকলা এবং প্রায়ই দেখা যাচ্ছে যে গাল টাল তুবড়ে গিয়েছে, লোল চর্ম, আগের পর্বে হয়তো দেখেছেন যেখানে কপালভাতি দেখিয়েছিলাম খালি গায়ে কীরকম মোটা সোটা আমি সেজে গুজে সাধু সাধু মুখ করে আপনাদের সামনে বসি, এ কথা লিখেছিলেন তিনি। কথাটা হঠাৎ মনে পড়লো, পাঞ্জাবিটা খুলে রেখেছিলাম গায়ে দিতে গিয়ে।
আপনারাই বিচার করবেন আমি কী রকমভাবে দিন কাটাই। আর একটা কথা, কেমনভাবে দিন কাটাই এটা দেখতেই হয়, মানে আপনার দেখতেই হয়। শুধু শুধু বিশ্বাস করবেন না কাউকে। ঠাকুর রামকৃষ্ণ বলে গিয়েছেন এ কথা, যে দিনে দেখবি, রাতে দেখবি, সব কিছু বুঝে যাচাই করে নিবি, তারপরে বিশ্বাস করবি। আমিও বন্ধু ঠিক এক কথা বলি, যাদের সময় আছে, সুযোগ আছে, আসুন এখানে ধ্যান জপ করুন। আড্ডা মারার জন্য ডাকছি না, আমি গল্প করতে পারবো না, আমার সে সময়ও নেই, আমার গলার অবস্থাও সেরকম নয়, ডাক্তারের নিষেধ আছে। কিন্তু যারা এই কাজগুলোর জন্য আসবেন তারা আমাকে নিবিড়ভাবে লক্ষ্য করুন না, গাঁজা খাই কিনা, মদ্যপান করি কিনা, আরও চরিত্রদোষ আছে কিনা, দিনে কি করি রাতে কি করি সব দেখবেন। আসুন, কোনো আপত্তি নেই। তবে একসঙ্গে তো সবাইকে ডাকা যায় না, আমাদের ছোট্ট জায়গা, ছোট্ট আয়োজন, আর পাঁচটা বড় আশ্রমের মতো নয়। এই 2.5 বছরে আমরা খুব সামান্য একটু করতে পেরেছি, তাই সকলকে একসঙ্গে ডেকে নিতে পারবো না। সকলকে তো দূরের কথা, 5-7 জনকে ডাকলেই তো আমরা সমস্যায় পড়ে যাব। ওই 2-3 জন করে ডাকা যায়, এর থেকে বেশি নয়, এই আর কি। তো ওই কথাটা পাঞ্জাবি গায়ে দিতে গিয়ে মনে পড়লো, তাই আমি বলে ফেললাম, মাফ করবেন। আশা করি আমি সেজে গুজে বসি না, কি নিয়ে সাজবো, কি রূপ দেখাবো। ফুল ফুটলে তার গন্ধ আপনা থেকে ছড়িয়ে পড়ে, আমি এটা বিশ্বাস করি। দেখাবার দরকার পড়ে না। অতি সুন্দর ফুলে কিন্তু গন্ধ থাকে না। ডালিয়াটা, চন্দ্রমল্লিকাটা তো দেখেছেন, এমনকি বড় বড় গাঁদাগুলোতেও গন্ধ থাকে না। ছোট্ট জুঁই ফুলের গন্ধে কিন্তু মাতোয়ারা হয়ে যায়। ভোরের শিউলি তলা গন্ধে মম করে। তাই আমি কোনটা হতে পারি, ঘেঁটু ফুলও হতে পারি, আপনি ভেবে দেখবেন। সেজন্যই তো বলছি আসবেন, দেখবেন। আচ্ছা যাই হোক, চন্দ্রলেখা বসু দিদিমণি তিনি যে কি বলতে চেয়েছেন আমি সঠিক বুঝতে পারিনি। এত অনুভব, মানে ঈশ্বরানুভূতি নিয়ে শেষে আমি ইউটিউবার হলাম, এটা উনি ব্যঙ্গ করে বলেছেন কি জিজ্ঞাসু হয়ে বলেছেন আমি বুঝতে পারলাম না। তো তার সম্পর্কে আমার তো চেনা জানা নেই, পরিচয় নেই। সংক্ষেপে একটু বলে রাখি যে আমি তো ইউটিউবার নই, আমি ইউটিউবার হতেও চাইনি। বোধহয় তিনি পুরনো ভিডিও খুব একটা দেখেননি। আমি কিন্তু আপনাদের কাছে এই কৈফিয়ত দিয়েছিলাম কেন এই চ্যানেল শুরু হলো, এই চ্যানেলের বৈশিষ্ট্য কি, এখানে কি হবে, সব কথা বলেছি। আমার নিজের ইচ্ছায় আমি এই চ্যানেল শুরু করিনি। আমার প্রতিবেশী এক যুবক, অনুরোধ করে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছিলেন। আমি সম্মত হয়েছিলাম। আমি ইউটিউব কাকে বলে তাই জানতাম না, তার ইউটিউবার, ওরে বাবা, ওসব যে আমি কিছু জানি না, এখনও জানি না। একটা ভিডিওকে সাজিয়ে গুছিয়ে প্রকাশ করতেও পারি না। আর তাছাড়া দেখছেন তো আপনারা দিনের পর দিন এখানে আমার সহযোগীর সংখ্যা নিতান্ত কম। তারা তাদের সংসার সামলে, ব্যক্তিগত কাজকর্ম সামলে যদি সময় পান তখন আসেন। কত খাটাবো তাদের দিয়ে। তাই এমনি একেবারে সাধারণ একটা ভিডিওই আমি প্রকাশ করে থাকি। আবার বলছি, আমি ইউটিউবার নই, আমি এক সাধক বংশের সন্তান। কোনোদিন ইউটিউবার হব ভাবিও নি, হতে চাইও না। আমার পরিচয় সেটা নয়। আমার পরিচয় আমি একজন সাধক। হ্যাঁ, যত শৈশবের কথা মনে করতে পারি, 5-6 বছর বয়স থেকেই সময় কাটত ঠাকুর ঘরে, কারণ আমাদের পরিবারের সেটাই প্রথা ছিল। উপনয়ন থেকে ক্রিয়াযোগের অভ্যাস শুরু করেছি, আজও চলছে। হ্যাঁ, কিছু অনুভব অনুভূতি তো হবেই। আপনি করুন না দীর্ঘদিন, 2-5 বছর, তাহলেই বুঝতে পারবেন তিনি তো ভিতরেই আছেন, সাড়া তিনি দেবেনই। আপনি কি সত্যি তাকে ডাকছেন? ডাকলে তিনি সাড়া দেবেন। তো বন্ধু, সেই সব অনুভূতির পরে আমি ইউটিউবার হয়েছি, এটা কি ব্যঙ্গ করে তিনি লিখলেন? কারণ তিনি সবশেষে লিখেছেন আবার জানাবেন। কি জানাবো? আসুন না এখানে দেখুন কি আরাম, কি আনন্দে, কি শখে, কি সুখে কেমনভাবে দিন কাটছে। এসে দেখে বুঝে জেনে যান না। যারা এই ধরনের মন্তব্য করেন তাতে আমি খুব আহত হয়ে এসব বলছি, মোটেই তা নয়। আমি আর আহত হই না, প্রথম প্রথম হতো, আজকাল আর আঘাত লাগে না। আপনি ভাবুন, বিখ্যাত সব সন্ন্যাসীরা ইউটিউবে তাদের বক্তব্য রাখেন, আপনারা সেসব ভিডিও দেখতে পান। সাহস হবে তাদের এইসব কথা বলার? লিখুন না তাদের কাছে দেখি কত বড় সাহস। কারণ তাদের পেছনে আছে মস্ত বড় প্রতিষ্ঠান, আর তাঁরা বিখ্যাত সেই প্রতিষ্ঠানের এক একজন সাধু, তাই তাদের বলা যায় না। আমরা তো হেজি পেজি ফালতু লোক, তাই আমাদের যেভাবে খুশি অপমান করা যায়, তাই না? করুন, আপনার যা কাজ আপনি সে তো করবেনই। তবে আবার বলছি, যার সময় সুযোগ থাকবে, ধ্যান জপে মতি আছে, তিনি আসুন, দেখুন কিভাবে দিন কাটাচ্ছি কলকাতা শহর ছেড়ে এসে আজ 2.5 বছর।
এই বনের ধারে জঙ্গলের মধ্যে সাপ ব্যাঙের মাঝখানে কেমন করে দিন কাটে। কাঁকড়া বিছে দেখেছেন কি? আমাদের এখানে আছে, দেখে যাবেন। আর কিছু দেখতে আসুন না আসুন, কাঁকড়া বিছেটা দেখান, দেখানো যাবে, আসবেন। আচ্ছা, যাই হোক, তো এবার আসল কথায় চলে আসি। কোনো রাগ দুঃখ নেই, কাউকে খোঁচা দিতে চাই না। আপনার কাজ যদি হয় আমাকে খোঁচা দেওয়া দিয়ে যাবেন। আসল কথায় আসি। মনমন দিদি জানতে চেয়েছেন সারাদিন সংসারের কাজ, সংসার ফেলে তো আর অন্য কোথাও বেরিয়ে যাওয়া যাবে না, তাহলে কখন ধর্মচর্চা করব? বন্ধু, এটা শুধু মেয়েদের প্রশ্ন নয়, মহিলাদের প্রশ্ন নয়, পুরুষদেরও একই ব্যাপার। প্রথম কথা হচ্ছে যে আপনি সারাদিনে কি কি নিয়ে ব্যস্ত থাকেন আপনি ভেবে দেখবেন, এটা আপনারই ব্যাপার, অন্য কারু নয়। একদম ঘুম থেকে ওঠা, মুখ হাত ধুয়ে পরিষ্কার হয়ে চা করা, আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে জল খাবারের ব্যবস্থা করা, যারা স্কুল কলেজ অফিস কোথাও না কোথাও যাবে তাদের জন্য ভাত ডালের ব্যবস্থা করা, এসব বাড়ির মহিলাদের কাজ। আর পুরুষেরা, আমরাও উঠি ঘুম থেকে, হাতের সামনে চায়ের কাপটি পাই, বাজার দোকান কিছু থাকলে সেরে দিই, না থাকলে ঘরে বসে খবরের কাগজ দেখি, কিংবা আজকাল তো ল্যাপটপের বদলে পাম টপ মানে মোবাইল ফোনটা এসে গেছে, সেইটাকে ঘেঁটেই সময়টা কাটিয়ে দিয়ে স্নানে ঢুকে যাই। সারাদিন অফিস, কেউ 6টায় ফেরেন, কেউ 7টায়, কেউ 8টায়, কেউ 9টায়, তারপরে আর শরীরে দেয় না কিছু, অতএব ক্লান্ত হয়ে বিশ্রাম নেওয়া। তাহলে ধর্মচর্চা করবেন কখন? আগে নিজেকে ভাবুন, নিজের কাজ নিয়ে চিন্তা করুন। আপনি জানতে চান কি আত্মতত্ত্ব? আপনি সত্যি কি সাধনা করতে চান? এর উত্তর হচ্ছে প্রথম উত্তর লাভ করুন, তারপরে বলে দিচ্ছি। ঠাকুর এক কথায় বলে দিয়েছেন, যতদিন কর্ম আছে, মানে জাগতিক কর্ম, বৈষয়িক কর্ম, ততদিন এক হাতে তাকে ধরে রাখো, মানে তার কাজ করো, আর এক হাতে সংসারের কাজ করো। এইরকমভাবে তিনি বোঝাতে চেয়েছেন, কিন্তু এর মধ্য দিয়ে কোনো রুটিন বেরিয়ে আসে না। আর একটু স্পষ্ট করে তিনি অন্যত্র বলেছেন যে সকাল সন্ধ্যা তাঁর স্মরণ মননটুকু রাখলেই হবে। এত সামান্য কাজে তিনি প্রীত হবেন, প্রসন্ন হবেন, আমি আমার লক্ষ্যে পৌঁছব।
এই জায়গাটায় সত্যি চিন্তা হয়। ঘুম থেকে উঠে আমরা তাকে প্রণাম জানিয়ে যদি দিনের কাজ শুরু করি, আর রাতে শুতে যাবার সময় যদি একবার তাকে প্রণাম করি, তাতেই কি হলো? এইটা একটা সাংঘাতিক প্রশ্ন। ঠাকুরের কথা বোঝা ওপর থেকে একরকম, গভীরে ডুব দিলে আর একরকম। তিনি দুটি শব্দ ব্যবহার করেছেন, একটির নাম স্মরণ আর একটির নাম মনন। মনন মানে কি? মনে মনে সর্বক্ষণ তার চিন্তা করা, গভীরভাবে বিশ্লেষণ করা, এফোঁড় ওফোঁড় করে মন দিয়ে খুঁজে দেখা, তার নাম মনন। তাই আমি করছি শুধু সকাল আর রাতে তাকে স্মরণ, মনন করছি না। তাই বলা যায় ওই 20%, 20% কাজ হবে, 80% হবে না। কেন? মনন নেই আমার। প্রতিটি কাজের ফাঁকে, প্রতিটি কাজের মধ্যে, প্রতিটি কাজের পশ্চাতে, প্রতি মুহূর্তে তাকে মনন করতে হবে, তার বিষয়ে চিন্তা করতে হবে, তাকে নিয়েই ভাবতে হবে। এইটি যদি আমরা পারি তখন সত্যিকারের স্মরণ এবং মনন হলো। আর নিজেকে একটুখানি তৈরি করে নিতে হবে। কীরকম? ঘুম থেকে উঠতে হবে বড্ড তাড়াতাড়ি বন্ধু, যেটা অনেকেরই অভ্যেসে নেই। 4টে হোক, 4:30 হোক, সর্বশেষ 5টায় উঠতে হবেই, কারণ বাড়ির বেশিরভাগ লোক 6টার আগে ওঠে না, আমার তার 1 ঘন্টা আগে উঠতে হবে। যদি বাড়ির লোক 5:30টায় ওঠে তাহলে আমাকে 4:30টায় উঠতে হবে। কেন? ওই 1 ঘন্টার মধ্যে 10 থেকে 15 মিনিট আমার প্রাতঃকৃত্য সারতে যাবে, বাকি 45 মিনিট অন্তত একটু ছোট্ট করে জপ, ধ্যান, ক্রিয়া, পূজা, প্রার্থনা করে নেব, কেউ টেরও পাবে না। তার আগে আমার কাজ শেষ হয়ে যাবে। এইটি হচ্ছে দিনের সর্বপ্রথম কাজ। অ্যালার্ম দিন আপনার মোবাইল সেটে, 4:15-য় উঠুন, 4:30-য় উঠুন, 5টায় উঠুন, আপনার রুটিন আপনাকে সাজিয়ে নিতে হবে। এই কাজটি হচ্ছে দিনের প্রথম কাজ। উঠলেন, এবার চা করতে চলে গেলেন, করুন চা, কিন্তু তার মননটি যেন আপনাকে না ছাড়ে। সর্বক্ষণ তার বিষয়ে চিন্তা করবেন। দোকানে যান, বাজারে যান, রান্না করুন, ঘর ঝাড় দিন, বাসন ধুন, সব কাজ করুন তার কথা ভাবতে ভাবতে। এই হচ্ছে আসল সাধনা। জীবনকে অস্বীকার করা যায় না, সংসারের দাবিকেও অস্বীকার করা যায় না, কর্তব্য দূরে ঠেলে ফেলা যায় না, সব করতে হবে আমাকে, কিন্তু তাকে ভুলে নয়, তার কথা ভাবতে ভাবতে আমি সব কাজ করব। এইটি মনে রাখুন। দিন সবাইকে যত্ন করে খেতে রান্না করেছেন, সকলকে আপ্যায়ন করুন, যে যার মতো বেরিয়ে যাক কিংবা ঘরেই থাকুক, আপনার মনন যেন চলতেই থাকে। আপনার জপ যদি করেন, সে জপও যেন মনে মনে চলতে থাকে। তার নাম স্মরণ করা থেকে কখনো যেন বিরত না হন। আপনার ইষ্ট যদি হন রাম, সারা দিন রামের কথা ভাবুন। তার ওই বিশাল জীবন, তার কত কর্মকাণ্ড, কত কথা ভাবুন না সেসব সারাদিন। আপনার ইষ্ট যদি শিব হয়, তার কথা ভাবুন, তিনিও তো তার সারা জীবনে কত কাণ্ড ঘটিয়েছেন। আপনার প্রিয় যদি ভগবান শ্রীকৃষ্ণ হন কিংবা দেবী রাধিকা হন, ভেবে যান তাদের কথা সারাদিন। মা কালী হন, মা তারাই হন, কোথাও তো কোনো অসুবিধে নেই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হন, মা সারদা হন, তাদের জীবনের বিচিত্র বিষয় জানুন, শুনুন, পড়ুন আর চিন্তা করুন। এটাই আপনার আধ্যাত্মিক রুটিন, এটাই আপনার কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এরপর দুপুরে স্নান করুন, একটু ঠাকুরের কাছে যান, তাকে বাতাসা দিয়েই পুজো করুন, আর নকুলদানা দিয়েই হোক, আর ফলমূল কিশমিশ যা পারেন, আপনার যা সামর্থ্য তাই দিয়ে তাকে পুজো দিন। আর ফুল চন্দনের সঙ্গে চোখের জলে তাকে প্রার্থনাটুকু জানান, তিনি যেন আপনাকে প্রকৃত ভক্তি দেন, শুদ্ধা ভক্তি। আর তিনি যেন হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যান, এই প্রার্থনা করুন।
খাওয়া দাওয়া করুন, বিশ্রাম নিন, ঘুমন, যা খুশি করুন, আপনার মনন যেন বন্ধ না হয়। আপনি বলবেন আমি ঘুমিয়ে পড়বো তো কি করে মনন হবে? 2-4 দিন হবে না, 5-6 দিন থেকে দেখবেন আপনি ঘুমিয়ে থাকলেও ভেতরে ভেতরে সে তার কাজ করে যাবে। এটাই আমাদের মনের কাজ বন্ধু, মনের ম্যাজিক। ঘুম থেকে ওঠা মাত্র দেখবেন তার কথাটি মনে পড়ছে, তখন বুঝবেন এতক্ষণ ধরেও এটা ভেতরে চলছিল, তা না হলে ঘুম থেকে ওঠা মাত্র এটা মনে আসতো না। বিকেলের কাজ আপনি করুন, সন্ধ্যায় তো একটু সন্ধ্যা দেবেন, প্রদীপ জ্বালবেন, ধূপকাঠি জ্বালবেন, তার কাছে পূজা প্রার্থনা জানান, ক্রিয়া থাকলে অভ্যাস করুন, নইলে জপ করুন, 15 মিনিটের জন্যই করুন না, উঠে পড়ুন, সংসারের দাবি আছে, সামলান। টিভি দেখে বসে সময় নষ্ট করবেন না। আর এই মোবাইলের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম দেখে নিজের ক্ষতি করবেন না, ওগুলোতে খালি ক্ষতি হয়, কোনো লাভ হয় না। তার কথা ভাবুন, তার কথা চিন্তা করতে করতেই রাত আসুক, খেতে দিন সবাইকে, যে যার মতন শুয়ে পড়ুক, আপনিও শুয়ে পড়ুন, কিন্তু আপনার ভেতরে যেন সেই চিন্তাটি চলতেই থাকে। এই হলো সমস্ত ধর্মচর্চার রুটিনের মূল কথা। সেটুকুই আপনাদের বুঝিয়ে বললাম। অন্যান্য ভিডিওতেও এসব বলেছি, ঘেঁটে দেখবেন, সব কথাই বলেছি। আমাদের 1100-র ওপর ভিডিও, সেখানে যে মহাসত্যের প্রকাশ আমরা ঘটিয়েছি, একটি মানুষ যদি সবকটি ভিডিও দেখেন তার জীবন বদলাতে বাধ্য। হ্যাঁ বন্ধু, বাধ্য। সমস্ত রকম পথের, সমস্ত রকম উপায়ের, দুর্বল, শক্ত, বীর, কাপুরুষ, সংসারে জড়িয়ে থাকা মানুষ, সবার জন্য উপায়ের কথা বলা হয়েছে। আপনারা একটু দেখবেন, তাহলেই হবে। আনন্দপথের ভিডিও অনেক বেশি করে দেখুন, আধ্যাত্মিক উন্নতি হবেই, এইটুকু বলতে পারি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।